ওরে আল্লাহ রে, ও মা, হাজারো শব্দের ভান্ডার ঘুরে মন্নান আবিষ্কার করি একটি কবিতা, আর সেই কবিতার কলম হয়েছে আপনাদের সুপরিচিত গ্রিন পার্ক। কত আনাচে কানাচে বীর জঙ্গলে যাই তৈরি করি আনি একটি কবিতা। তো আজকের গেন্টার গল্প বাদ দিয়ে চলেন যাই ভিতরে ঢুকে দেখে আসি কি আছে সেই ভিতরে।
ভিতরে কি আর থাকবো, তবে যেটাই থাকবো সেটাই যার ক্যামেরায় বন্দি হইব। টিকিট কাউন্টারে গেলাম, 200 টাকা দিয়ে দুইটা টিকিট কাটলাম, একটা হইছে আর আরেকটা হইছে আর সাথে থাকা ক্যামেরাম্যানের। ভিউ প্রকৃতি এত সুন্দর, সামনের দিক দিয়ে তো আমি হুরে শিউরিত হয়ে গেছি, ভিতরের বিষয় তো দূরের কথা। কি এমন জিনিস আছে এই ভিতরে যা আন্টির হলো মাইকো মন কেড়ে নিছে। দেই আজ সেটাই আনকে কাছে তুলে ধরুম। যাই হোক, শুরুতে না যাইতে দেই ওমা কত বড় হরিণ গে, হরিণ টরিং দেই শাসা করে আড়া যাচ্ছি। আন্টির হলো মাইকো আস্তা নাই, হিয়ানে নাকি একটু পগর উপরে উঠে ঘুরি ঘুরি টিকটক ভিডিও বানায়। সেই টিকটকে মূলত আজ যাই মনে না আনকে কাছে তুলে ধরুম। হেতনে বউ বাচ্চা লই এসে ছবি তুলতেছে, ওইটা কোনো ব্যাপার না। বাবুরে এই পার্কের মধ্যে কত সুন্দর একটা দোলনা দিয়ে রাখছে, সেই দোলনার মধ্যে চেষ্টা না দিলে তো আর হইতো না। তাই বাচ্চাকে মতো হালকা একটা চেষ্টা দিলাম। যাই হোক, চলতে চলতে চলে যেতেছি টিকটকের জায়গায়। যাইতে যাইতে চলতে পথে বাইরে জিজ্ঞেস করছি, ভাই টিকটকের প্রতিবন্ধীরা কোনায়? বাইক একটু সামনের দিকে যাইলে হাই যাবেন হিগুনের। তবে এই ভিউটা দিয়ে একখানা ভালো লাগলো, তাই একটু খারাইলাম। খারাই দিয়ে মানুষের মুক্তির লগে ছবি তুলতেছে, তাই নিজে খারাই হালকা একখানা ছবি তুলছে। মুক্তি যে গেটআপ দিছে আমি হয়ে গেটআপ দিছি, তবে হেতার খালি আমার দিকে তাকা তাকা হাসে। গেটআপ টেটআপ শেষ করে সামনের দিকে আগাই, ওদিকে তাকে দেখলাম কত বড় সিরিয়াল। সিরিয়ালটা ধরছে মূলত এই দোলনার মধ্যে উঠবে লাই। যাই হোক, এদিকে সময় নষ্ট না করে ওদিকে যাইতেছি, হেদিকে নাকি বিশাল বড় একটা সাপ আছে। ওরে বাবা রে বাবা, কত সুন্দর ঘোড়ার গাড়ি দেখছেন। বাইরে করে বেলে বাইনামে না। অবশেষে অনেক কথাবার্তা কয় রিকোয়েস্ট মিকোয়েস্ট করে নামাইছি। নামাই ক্যামেরার মধ্যে তাকাই দুই তিনটা ফোজ দিয়ে এলেছি, এমন ভাবে ফোজ দিছি সেই লেভেলের রাখা লই গেছে। এবার হেতারা আর রিকোয়েস্ট করতেছে নাম বেলাই, আই নামিও গেছি। নামতে নামতে যাইতেছি, ওদিকে তাকে দেখতেছি দুটো মুরগি দিয়ে, এগুলোর লগে হালকা একটু মজা মাস্তি করি আবার নামি আড়া যাচ্ছি। আইতে আইতে ভাবতেছি কি রে টিকটকের প্রতিবন্ধী রে কোনে, সেই লেভেলের ঘুরাঘুরি করে হিগুনের টক্কে আর জনগণের বিনোদন দেয়, সেই লেভেলের বিনোদন ভাই। ওমা আর বাতি যায় এত এনে কেমনে এলে হঠাৎ করে দেহ দিলে কেমনে, বাতি যে ঘুরতে এসে আর দেখ ক্যামেরার মধ্যে চলে এসে। যাই হোক, বাতি যে লোক কথা মতো শেষ করে বিদে দিয়ে আবার রওনা দিছি সেই বিশাল বড় হাফের কাছে। দেখছেন হেতারা কত সুন্দর ব্রিজ দিয়ে রাখছে, সবকিছুই মন কারা দৃশ্য। টুকুর টুকুর ফাই ফাই হাঁটার সময় হঠাৎ ফলোয়ারদের সাথে দেয়া হয়ে গেছে। এক কথায় ভালোবাসার মানুষ নিয়মিত ভিডিও দেখে আমার। বাহ, দেখছেন হেতারা গাছটারে কত সুন্দর সাজাইছে, লাভ দিছে আইছি লটকন যায়নি যাই নয়, তাই এত হরাই দিয়ে ব্রিজের চড়ি গেছে। ব্রিজের উড়ে নিচে নামি চলিয়ে আইছে আপনাদের সুপরিচিত সেই বড্ডা হাফের কাছে। দেখছেন নি কত বড্ডা হাফের কল্লা, এত বড় নাক নাগিন খালি বইরেছে তারা। আর খুব ভয় লাগছে হাফটারে দেখিয়া। দেখেন শুধু তাকায় দেখেন কত বড় হাফের লেঞ্জা, আর এই লেঞ্জার মধ্যে হাজারো আন্টির হলো মেয়েরা I I বইথায়। কত সুন্দর ফজ্জফতি খালি রাখছে, এটার মধ্যে না উঠলে তার হইতো না। তাই উঠলাম সামনের দিকে রওনা দিলাম। এখানে নাকি এই জায়গার সাইতে আরো সুন্দর সুন্দর ভিউ আছে। বাবুরে আইতে আইতে ঠেঙে ধরে গেছে, তাই একখানা বই বেলায় মন চাইছে, তাই এর মধ্যে বই হাতে করে উঠে দিয়ে হালকা একটু পোস্ট নিছি, পোস্ট নিয়ে উঠে গেছি, কারণ বেশি দেরি করা যাইব না। এদিকে আবার বাচ্চারা বসে হাতে করে একখানা উঠেন, হাতে করে উঠে দিয়ে সুন্দর মতো পোস্ট দিয়েছি, বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে ছবি তুলে আবার রওনা দিচ্ছি আরেক জায়গায়। সেই জায়গায় নাকি আরো বেশি সুন্দর। বাবুরে দেখছেন হেতারা কত সুন্দর করে ছবি তুলে, আমার পিছিয়ে থাকলে হবে না, সামনের দিকে যাইতে হইব। তাই সামনের দিকে যাইলাম, হেতার আর দিকে হা করে ছাড়ে। যাই হোক, চলতে চলতে আইলেছি পোলা ফাইনের আড্ডাখানা। হিরে নাকি বিভিন্ন রকমের বিভিন্ন ডায়লগ দিব এই মানুষ, তাই হেতারা আর দিয়ে দিতেছে এমনি এমনি ফোঁস দেয়, হেতারা বিভিন্ন ধরনের নাকামির মতো করে ফোঁস দিতেছে, আমি দিতেছি ঠাস করে বাড়ি গেছি। বাড়িটা রেখে হেতগুলোকে হালকা কেনা আলাপ আলোচনা করতেছি, হেতারা নাকি আর ভিডিও দেখে নিয়মিত। ভিডিও দেখলে তো সুবহানাল্লাহ, না দেখলে তো নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। যাই কুড়ি কিছু হাতর দিয়ে সোজা পাহাড়ের হিনে ফুলা পানি চেষ্টা খাইতেছে, আরো মন চাইতেছে হালকা করে চেষ্টা খাইতে। খাইয়ে চলিয়েছে প্রকৃতি ভরা টিনের গাছের নিচে। এই জায়গার ভিউটা দেখলে মন ভরে যায় রে ভাই। দেখেন কত সুন্দর করে সাজাইছে।
প্রশংসা না করতে নয়।
এত
পরিমাণ ভিউ প্রকৃতি ভরা যার কোনো তুলনাই হয় না। যাই হোক, টক্কর করে উঠে নামি গেছে নিচের দিকে।
নাম
আমি অল্প একটু না যাইতে দেখ কত বড় ফরি অজ্ঞ দেখছেন নি কত সুন্দর ফরি, নাম রাখছে নাকি ফরি বিবির ফরি।
নাম পরিবার
তাই এই ফরি বিবির সাথে হালকা একটু বই মজা মাস্তি করে আবার উঠে গেছে বিশাল বড় হাতর রোসে।
এই
আবার হাইবকে দিছে হানি যেন উঁচু উঠে তবে নষ্ট হয়ে গেছে।
গেছে
যাই হোক, হাতর রোসে উঠে হালকা একটু বই ভিউ নিয়ে আবার নামি গেছি।
কই
নামি ফরি বিবির সাথে হালকা একটু পোস্ট নিচ্ছে, আগের পোস্ট হয় না। যাই হোক, এখানে কি আর করার আনন্দ ফুর্তি করি।
আবার
আবার দুই ভাই শাসা করে রওনা দিছি পার্কের সামনে সাইডের দিকে।
হ্যাঁ
হেতারা নাকি আর ভিডিও দেখে এখানে ক্যামেরার সামনে আইতে চাইছে, তাই ক্যামেরার সামনে লই এসেছি।
আর
চশমা দিয়ে কোনো ছবি তোলে, এটা কি মেনে নেওয়া যায়? দেখছেন নি কত বড় কুম্বুর, দূর থেকে কি কয় কুমির। বাবুরে দেখছেন নি বিভিন্ন রকমের ফানি টানি খাড়ায় পার্কের ভিতরে করে রয়েছে।
আরে
একখানা চাবি ধরে মুখ মিলাইতে চাইতেছি, মুখ মিলে না।
না
মাশাআল্লাহ দিলে সব থেকে একটা জিনিস ভালো লাগছে, কত সুন্দর একটা মসজিদও আছে।
আছে
পুকুর পাড়ের কথা তো বলতে হয় না, অসাধারণ।
হরণ
গেছি তাই হানির মধ্যে একখানা হালকা করে হাত মুখ ধুই লইছি। বাবুরে দুই একখানা সামনের দিকে না যাইতে আর বিশাল বড় ফ্যান ফলোয়ারের সাথে দেয়া হেতনা নাকি নিয়মিত সবসময় আর ভিডিও দেয়। সব থেকে একটা জিনিস ভালো লাগছে, হেতনা আরো অনেক বড় উৎসাহ দিয়ে গেছে।
দেয়
যাই হোক, উৎসাহ নিয়ে চলতে চলতে চলে এসে বিশাল বড় লাভের ভিতরে। এই লাভের ভিতরে হাজারো আন্টির হলা মাইয়ারা বিভিন্ন রকমের বিভিন্ন ভাবে ফোজ দিয়ে ছবি তোলে।
এই
হে জায়গার মধ্যে না যায় যদি টক্কর করে ছবি না তুলতে পারি তাহলে কি হইব? তাই বাচ্চা খালি বেলে নিজে ছবি তুলি, তুলি মুখ গামে গেছে, এখন টিস্যু দরকার আছে।
ছবি
তাই হোটেলের মধ্যে কানা কানা চাইতেছে কোন দিকে টিস্যু রাখছে তারা, যেভাবে হোক যেমন হোক এখন টিস্যু লইতে হইব। আর ওই দেখছেন হেতারা টিস্যু রাখছে কোনায়। যাই হোক, না খাই টিস্যু মিশি লইলাম, হালকা একটু মুখ টুক মুছে চলিয়ে এলাম জাতীয় ফাঁকি দোয়েলের কাছে।
হাল
এই দোয়েলের হিটের মধ্যে হালকা একটু বসার চেষ্টা করছি, তো এত পরিমাণ ফ্যান মনে তলে দিয়ে ছিঁড়ে যাবো। যাই হোক, অবশেষে উঠলাম, নিজের কাছে ভালোই লাগলো। চলতে চলতে চলে যাইতেছে পুকুর পাড়ের কাছে। এত করে এখন হরেন গো, আমরা একখানে সামনে যাই। সামনে না যাইতে বিশাল বড় ফলোয়ারের সাথে হেতো না আর দেই কই আমি পেরেছি।
দেখা
দেখছেন আর জায়গা জায়গা ফ্যান ফলোয়ার, নিজের কাছে তখনই ভালো লাগে যখন কেউ বলে ভাই আপনার ভিডিও নিয়মিত দেখি, আপনি অনেক সুন্দর ভিডিও করে।
যখন
আর সামনে যে ফিচ ম্যাটার দেখতে পাচ্ছেন না, উনি টিকটকার, টিকটক।
করেন
যাই হোক, উনি খুবই ভালো লাগলো।
করে হ্যালো
হেতা কুতুন বিদে নিয়ে এদিকে চলিয়ে দেখতেছি এগুলো তিনজনে বই বই মোবাইল টিপতেছে। তাই হুট করে হেতা কাছ থেকে মোবাইল এন কারেন্ট বাবুরে এগুলো তো আর প্রতি বিশাল ভাবে খেপে গেছে।
নিচে
তাই হিগুনের হালকা করে হালকা ওয়াশ দিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, তবে হেতারা আর যাইতে দেয় না।
দি
বিভিন্ন রকমের বিভিন্ন কথা কইতেছে আমার। যাই হোক, লাস্ট মুহূর্তে বাংলা ওয়াশ দিয়ে আইয়ে পড়ছি।
বা
ইন্দে হেতারা কত সুন্দর মধুর সুরে কথাবার্তা কইতেছে, ভালো। যাই হোক, এক হারে রয়েছে দুজন মেয়ে হেঁটে যাওয়ার পথে আর নাম জিজ্ঞেস করছে, আর নামটা জানি আর নাম কইছি, তাকে নাম জিজ্ঞেস তারা কয় না, না কোনো সমস্যা নাই, আর তো আবার লোভ নাই।
কি
যাই হোক, ইন্দিতে আন্টির মেয়ে বলেছি গো একখান উঠেন একখান ছবি টবি তুলতে পারে।
ইয়ার
উঠে বিভিন্ন রকমের পোস্ট দিয়ে বিভিন্ন স্টাইলে ছবি টবি তুলি হেন্তুন আবার নামি গেছি কই। নামি একখানা সামনের দিকে না যাইতে আবার দেয় সেই আন্টির মেয়ে এগুলো লোকে দেয়।
হ্যাঁ
হেতো কাছে আর নাকি ফেসবুক আইডি আছে, টিকটক আইডি নাই। তো হেতো করে সুন্দর করে টিকটক আইডি নামটা কই দিছি, কইতে না কইতে ওই সেই পুরানো ভক্তটাই আই পড়ছে। হেতো না সবসময় আর ভিডিও দেখে, তাই হেতো করে ইউটিউব আইডি নামটাও দিয়ে দিছি। যাই হোক, তাদের এত পরিমাণ আগ্রহ দেখে আর নিজে মুগ্ধ হয়ে গেছে।
দিছি
হেতো করে এগুলো দিয়ে দিয়ে আয়াল আছে আপনাদের সুপরিচিত জাদুর বাক্সের কাছে। দূর থেকে প্রথমে অবস্থা দেখি মনে করছি জাদুর বাক্সা, পরবর্তীতে দেখি মনে হয়েছে টিকিট কাউন্টার। এন্দি খারা খারা পিছনের দিকে যাইতেছে আর রান্না করে বলে বেড়াইতেছে। আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো কইতে কইতে সিরিয়াল ছাড়াই ঢুকে পড়ছে নৌকার ভিতরে। সিরিয়াল ছাড়া আসি গেলে হেতারা তো আনলকে বিশাল বড় খেপে গেছে। বারে বারে কয় ভাই অত কষ্ট করে দাঁড়াইছে না সিরিয়াল ধরে, কোন রকম ভাবে মানিয়েন না, টিকিট কাটিনো না কাটি টক্র জড়াইতেছে হেতাগুলো।
আইরন
যাই হোক, হুট করে হিন্তু নাই পড়ছে, হাতার হা করে চাই রইছে।
লগে
এন্দে কইন্দে নাকি আবার ট্রেন আছে, সেটাই মূলত সাইবেলা যাইতেছে সামনের দিকে। যাই হোক, সাবস্ক্রাইবার আর লগে দেয়া হেতনো নাকি আঁর ভিডিও দেখে নিয়মিত। যাই হোক, এই ধরনের মানুষ দেখলে নিজের আগ্রহ আরো বাড়ি যায়। এই সে ট্রেন আর এই সে টিকিটের দাম মাত্র 50 টাকা। টিকিটের বিনিময়ে মেট্রো রেলে চলতে পারবেন আপনারা। না ভাই, সত্যি এটা অসাধারণ ছিল। বড্ডা বড্ডা হাঁটা হাঁটা বেটা বেটিরা উঠে, মা গো মা, দেখছেন নি অবস্থা, অবস্থা খারাপ। যাই হোক, সেটারও হালকা একখানা ভিউ দেয় আবার চলে এসেছে আপনাদের সুপরিচিত নৌকার মধ্যে। এই নৌকার মধ্যে উঠলেও টিকিট লাগে, তবে আমরা নোয়াখালী ফ্রি ভিসা। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।